হজ প্রতিটা মুসলমানের হৃদয়ে সবচেয়ে গভীর আরাধনা। লক্ষ লক্ষ মানুষের মাঝে এবছর আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন লিবিয়ার এক সাধারণ মানুষ Amer Al Mahdi Mansour Al Gaddafi, একজন হজ যাত্রী যাকে ছাড়া একটানা দুইবার ফিরে এসেছে একটা ফ্লাইট, এবং শেষ পর্যন্ত পাইলট নিজেই ঘোষণা দিয়েছেন আমের ছাড়া ফ্লাইট ছাড়বে না। সেই Amer al-Gaddafi নাকি মারা গেছেন, এমন খবরে সয়লাব সোশ্যাল মিডিয়া। কিন্তু ঘটনার সত্যতা ভিন্ন। Amer al-Gaddafi মরেননি, নিজেই জানিয়েছেন তিনি বেঁচে আছেন। Amer al-Gaddafi বলেন, আমি বেঁচে আছি, সুস্থ আছি, যারা আমার জন্য দোয়া করেছেন সবাইকে ধন্যবাদ। এই খবরগুলো পুরোপুরি মিথ্যা। ঘটনা শুরু হয়েছিল জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে। লিবিয়া থেকে আসা হজযাত্রী আমের গাদ্দাফিকে ইমিগ্রেশন কাউন্টারে আটকে দেওয়া হয় কেবলমাত্র তার নামের শেষাংশ আল গাদ্দাফির কারণে। একটা পুরনো নিরাপত্তা সতর্কতা এখনও সিস্টেমে সক্রিয় ছিল, ফলে তার হজ যাত্রা যেন বাধাগ্রস্ত হতে চলেছিল। বাকিরা ফ্লাইটে উঠে যান, ফ্লাইটের দরজা বন্ধ হয়ে যায়, উড়াল দেয় বিমান। নিরাপত্তা ক্লিয়ারেন্স যখন আসে তখন দেরি হয়ে গেছে। সবাই ভাবছিলেন হয়তো হজ করার স্বপ্ন এখানেই থেমে যাবে আমেরের। আমের বলছিলেন সবাইকে, আমি বলেছি আমার নিয়ত হজ আর আমি হজ করেই ছাড়বো, এটা আল্লাহর ইচ্ছে। তারপর ঘটে বিস্ময়কর ঘটনা। বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে বিমান ফেরত আসে। প্রথমবার আমেরকে নেওয়া হয়নি। এরপর আবার যখন ফিরে আসে পাইলট ঘোষণা দেন, আমি শপথ করে বলছি আমের না থাকলে আমি আর এই ফ্লাইট চালাবো না। এই অলৌকিক ঘটনার পর অবশেষে বিমানে তোলা হয় আমেরকে। সারা বিশ্ববাসী দেখে আমের মক্কার গন্তব্যে, এবং সব মিলিয়ে তিনি হজ করেছেন। কিন্তু হজের পরই তাকে ঘিরে শুরু হয় গুজব। হজ শেষ হতেই শুরু হয় গুঞ্জন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে খবর Amer al-Gaddafi নাকি ইন্তেকাল করেছেন হজের সময়। কেউ বলেন এটি একটি বরকতময় মৃত্যু, কেউ আবার প্রশ্ন তোলেন গুজবের সত্যতা নিয়ে। পরে শেষ পর্যন্ত নিজেই বললেন আমি বেঁচে আছি, সুস্থ আছি। এই খবরগুলো পুরোপুরি মিথ্যা। বিশ্বজুড়ে কোটি কোটি হজযাত্রীর মাঝে আমের গাদ্দাফির গল্প হয়ে উঠেছে এক আল্লাহর নিদর্শন। হয়তো এটিই প্রমাণ করে নিয়ত যদি খাঁটি হয়, বাধা হয়ে দাঁড়াতে পারে না কোনো কিছু।